সুদীপ্ত সাহা তথা ইভেন্ট প্ল্যানারের উদ্যোগে কলকাতার এপি স্টুডিওতে হয়ে গেল একটি বিশেষ ফটোশুট। বিশিষ্ট মডেল রাই, সৃষ্টি, সঙ্গীতা এবং আরও অনেকে ছিলেন এই শুটে।
Back to Songjog. আজকে এত বড় একটা কম্পিটিশানে তুমি তোমার মডেলসকে কী লুক দিচ্ছ?
আমি একটা বধূ লুক দেওয়ার চেষ্টা করেছি, তো ওটা পার্টি লুকেও যায়।
আচ্ছা,
তো এবার দেখা যাক কতটা কি করতে পারি। এখনো ফুল কমপ্লিট হয়নি, হেয়ার, শাড়ি র্যাপিং সবটাই বাকি আছে।
এবং কতটা এক্সাইটেড তুমি আজকের ইভেন্টটা নিয়ে?
ভীষণ ভীষণ এক্সাইটেড, কারণ দাদার সাথে আমার এটা সেকেন্ড কাজ। তো দাদা তো খুবই ভালো অর্গানাইজ করে সবসময়, প্রতিটা শো, প্রতিটা ইভেন্টে আমি সেটা দেখি যখনই পোস্ট করে। তো আজকের ইভেন্টটা নিয়ে খুবই এক্সাইটেড, কারণ হচ্ছে সবাই মিলে এখানে মডেল মেকআপ আর্টিস্টরা সাজাচ্ছে, সবাই জেতার একটা আশা, এটা একটা যেহেতু কম্পিটিশন, এখানে একটা জেতার একটা আশা, তো সেখানে দেখা যাক যে কে ফার্স্ট হয় আর কে লাস্ট হয়। তো দেখা যাক কি হয় না হয়। তো আপনারা দেখতে থাকুন।
তুমি তোমার মডেলসকে নিয়ে কতটা এক্সাইটেড আজকের কম্পিটিশন?
আমি প্রচন্ড এক্সাইটেড, মানে আমি যতটা পারছি নিজের দিক থেকে 100% দেওয়ার চেষ্টা করছি। এবার জাজমেন্ট রিয়াদি বলবে যে কেমন লাগলো।
মানে একেবারেই অনুষ্ঠানের আগে পর্যন্ত কেউ কারোর সিক্রেট বলতে রাজি নয়।
না,
এসে
আজকে তো এসে খুব ভালো লাগছে, আর আমি এখন এক্সাইটেড হয়ে আছি।
ভীষণ ভালো লাগছে।
তুমি কোন লুকে আছো একটু বলে দাও।
আমি আছি ব্ল্যাক শাড়ি, পার্টি মেকআপ লুকে আছি।
আর তুমি একদম।
আমি গৃহবধূ লুকে আছি।
এবং আজকে যেহেতু কম্পিটিশন, একেবারেই প্রতিদ্বন্দ্বিতা নয়, একেবারে বন্ধুত্বপূর্ণ মনোভাব যাকেই বলে, কি বলবে?
ওয়েট করে আছি কে হবে সেইটার জন্য খুব এক্সাইটেড।
হ্যাঁ সেটাই।
আর তোমার নামটা বলে দাও।
আমার নাম রিয়া সিং।
আমার নাম রাই চক্রবর্তী।
কেমন লাগলো আজকে শ্যুট করে?
খুব ভালো লাগলো, খুব মানে আনন্দে, মানে কি বলবো, সুদীপ্ত দার শ্যুট মানে হাসি ঠাট্টা মজা সবকিছু মিলিয়ে সুদীপ্ত দার শ্যুট হয়। সো খুব ভালো লাগলো। আর এরকম শ্যুটে আরও আসতে চাই ভবিষ্যতেও চান্সেস পেলে।
আর আজকে যেহেতু কম্পিটিশন আছে, ভয় কি কাজ করছে নাকি একবারই মজাতে?
নিশ্চয়ই ভয় তো কাজ করবেই, বুকটা ডুক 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 করছে, কিন্তু সেই ভয়টা ফেসে আনা চলবে না।
আচ্ছা, তোমার লুকটা কিসের ছিল?
আমার এটা মানে নতুন ব্রাইড বলতে পারো, বিয়ের পর পর লুকটা।
তোমার নামটা?
সৃষ্টি।
ওকে ওকে।
আর এখানে এসে আমার খুবই ভালো লেগেছে। আর আমি খুব খুব এক্সাইটেড ছিলাম কাল থেকে, এখনো পর্যন্ত এক্সাইটেড আছি। আমার খুব ভালো লেগেছে।
আর তোমার নামটা একটু বলো।
আমার নাম Sangeeta Chatterjee.
Thank you, thank you so much. সেরা সেরা কম্পিটিশনে তুমি কি বলবে?
একটাই কথা বলবো, হাই, আমি মৌসুমি, মেকআপ আর্টিস্ট। তো আমি সুদীপ্তর সাথে কাজ করছি এই সেকেন্ড টাইম। তো জানি না, চেষ্টা করছি ভালো করার, আর খুব ভালো লাগে সুদীপ্তর সাথে কাজ করতে, অ্যাডজাস্টমেন্ট আছে আর ভালো লাগে এখানটা কাজ করতে। তো কাজ করছি, বা বাকিটা পরে দেখা যাবে কতটা কী করতে পারি।
আজকের এই সেরা সেরা কম্পিটিশন হচ্ছে, তুমি তোমার মডেলকে কি লুক দিচ্ছ?
আমি একটা তোমার ট্র্যাডিশনাল একটা লুক দিচ্ছি, যেটা মানে একটুখানি
আচ্ছা।
ওল্ডের দিকেও যাবে, প্লাস তোমার একটা তোমার পার্টি লুকও টাইপের হবে।
হুম। হুম, বেশ।
বেশ, ঠিক আছে, দেখা যাক।
ভাগ্য ভালো টিভি মিডিয়া হয়নি, টিভিতে দেখা।
আর কেমন লাগছে বলো আজকে তোমার, আজকে এখানে এসছো
খুব ভালো লাগছে, খুব এক্সাইটমেন্ট।
এবং মডেলদের তুমি কাজ করছো, মেকআপ করছো, কতদিন ধরে করছো?
এর আগে আমার হয়ে গেছে 5-6 বছর হয়ে গেছে।
5-6 বছর হয়ে যাচ্ছে।
কলকাতা লিগে দুরন্ত শুরু করল ইস্টবেঙ্গল। ব্যারাকপুর স্টেডিয়ামে টালিগঞ্জ অগ্রগামীকে 7-1 গোলে দুরমুশ করল লাল হলুদ ব্রিগেড। এদিন ম্যাচে মশালধারীদের আধিপত্য ছিল চোখে দেখার মতো। প্রথমার্ধের শেষে শ্যামল এবং আমানের গোলে এগিয়েছিল লাল হলুদ। বিরতির পর টালিগঞ্জ এক গোল শোধ করতেই যেন মশালে আগুনের সঞ্চার হয়। ইস্টবেঙ্গলের হয়ে পরপর গোল করেন জেসিনটিকে দুটি, সুব্রত, সায়ন ও অনন্তু একটি করে। এদিন গোল লক্ষ্য করে মোট 23টি শট নেয় লাল হলুদ। 15টি শট ছিল গোলে। শেষের দিকে টালিগঞ্জ গোলরক্ষক দুর্ভেদ্য না হয়ে উঠলে গোলের ব্যবধান আরও বাড়াতে পারত লাল হলুদ। ইস্টবেঙ্গলের পরবর্তী ম্যাচ আগামী 7ই জুলাই ইস্টবেঙ্গল মাঠে।